আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হলাম গুলিস্তান যাওয়ার উদ্দেশ্যে। দেখা যাক আজকে রাস্তাতে কেমন জ্যাম আছে। তো বাসা থেকে বের হচ্ছি। বাসার সামনেই দেখতাম যে গাড়ি সারি সারি দাঁড়িয়ে আছে, তার মানে আজকে মোটামুটি ভালোই জ্যাম ফেস করতে হবে গুলিস্তান যাওয়ার জন্য। তো হাঁটছি, দেখা যাক কী অবস্থা হয়। মেন রোডে এসে দাঁড়ালাম, দেখলাম যে মোটামুটি লেভেলের জ্যাম আছে আজকে মেন রোডে। এটা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল এরিয়া। এখান থেকে আজকে গুলিস্তান যাব। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর জ্যামটা ছেড়ে দিল, বাট আমি গাড়ি পাচ্ছিলাম না কোনোভাবেই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই গাড়িটিতে ওঠার চেষ্টা করেও ব্যর্থ হলাম, আবার এসে দাঁড়িয়ে পড়লাম। ওয়েট করতেছিলাম অনেকক্ষণ ধরে, পরে কোনো মতে একটা বাস পেলাম। বাসে উঠে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সিট পেলাম আর কি, অনেক কষ্টে সিট পেলাম। তারপরে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরেই জ্যাম। প্রায় গুলিস্তান আসতে আসতে আমার চল্লিশ মিনিট লেগে গেল। এটা গুলিস্তান জিপিও। এটা হচ্ছে বাংলাদেশের পাইকারি বাজার। যে ব্যাপারটা আছে, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজার গুলিস্তান এটা। তবে যারা নতুন আসবেন অবশ্যই ফোন এবং টাকা সাবধান, কারণ এখানে চোরের স্বর্গরাজ্য। আর হচ্ছে একটা ব্যাপার সবসময় মনে রাখবেন, যারা ঢাকাতে সেটেল হতে চান বা ঢাকায় এসে থাকতে চান, চাকরি বাকরি করতে চান, আমি তাদেরকে বলবো ভাই, ঢাকা আসলে ঢাকার মতো এখন অবস্থা নাই। পরিবেশ মানে হরেন বা যাই বলেন না কেন, বাসা ভাড়া, পানি, থাকার খাওয়া সব মিলে একটা খুব বাজে অবস্থা। তো ট্রাই করেন নিজের জায়গা থেকে ভালো কিছু করার।